আংলাদেশে জামাতে সেলা আমি বাংলাদেশে জামাতে সেলাম বাংলাদেশে জামাতে সেলা আমি আংলাদেশে জামাতে সেলা আমি করবেবে আল্লা হকুমা করবে করবে খেলাফতে রাশেদা নন্দিত আগামী কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কানেকক্ষিত আগামী বাংলাদেশে জামাতে জমাত বাংলাদেশে বাংলাদেশে জামাতে বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি নীলিমা নতুন কথা বলবে গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি